আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের মতো আজকেও আমি আউটডোরে যাচ্ছি। আজকে আউটডোরে যাচ্ছি সরিষা ক্ষেতের উদ্দেশ্যে, কোনো এক গ্রামে। শীতের সকাল, সুন্দর রোদ, নদীর পাশ দিয়ে সাইকেল চালিয়ে যেতে খুবই মজা। সুন্দর পরিবেশ দেখতে দেখতে প্রকৃতি উপভোগ করতে ভালোই লাগে। দেখা যাক সরিষা ক্ষেত পাই কিনা এই গ্রামে গিয়ে।
পরিবার খুশি হয়ে দিয়েছে।
পাকা রাস্তা থেকে এখন আমি কাঁচা রাস্তা দিকে যাব, মেঠো পথ,
আমাদের মিত্তির বাড়ির চোখ কান পাকিয়েছে।
চারপাশে খোলা মাঠ, ক্ষেত, এটি রাস্তা বেয়ে সামনের দিকে যাচ্ছি। এটি রাস্তা পের হয়ে মেঠো পথ দিয়ে সাইকেল চালিয়ে গ্রামের দিকে যাচ্ছি। আশেপাশে কোথাও সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি না, দেখা যাক সামনে পাওয়া যায় কিনা। মেঠো পথ দিয়ে সাইকেল চালাতে খুবই কষ্ট, তবে অন্যরকম অনুভূতি, ভালো লাগে। কারণ আমরা গ্রামের ছেলে, মেঠো পথ দেখলে মনের ভিতর কেমন যেন একটা করে ওঠে। সুন্দর মেঠো পথ, চারপাশে সবুজ ক্ষেত, সামনে নদী, আঁকা বাঁকা মেঠো পথ, সাইকেল চালাতে খুবই কষ্ট হচ্ছে। এইখানে একটা সর্ষে ক্ষেত ছিল, কিন্তু সর্ষে বড় হয়ে যাওয়ার কারণে ফুল থেকে ফল হয়ে গেছে, এই কারণে আর সর্ষে ফুলটা নেই। সুন্দর একটা বড়ই গাছ, রাস্তা শেষ মাথা, তারপরেই নদী, পদ্মা নদী। এইখানে কোনো এক সাবজেক্ট চুজ করব, যেহেতু সরষে ক্ষেত পাইনি। সামনে ওই নৌকা, সুন্দর পাড়, পাশে বড়ই গাছতলায় বড়ই গাছের ছায়া নিচে বসে পড়েছি ছবি আঁকতে। প্রথমে আমি ড্রয়িং করে নেব।
You're a genius. এবং তোমরা দেখবে আসল জিনিস কে।
পদ্মা নদীতে অনেক চর জেগেছে, অনেক বিশাল পাড়। আমার ড্রয়িং প্রায় শেষের দিকে।
তোমার জীবনে সবকিছু কীভাবে বলেছিলে, কিন্তু তার বিনিময়ে তোমার
কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ। নিরিবিলি পরিবেশে ছবি এঁকে খুবই মজা, মনোযোগ পাওয়া যায়। আমি সাধারণত নিরিবিলি জায়গা খুব পছন্দ করি, কারণ ছবি আঁকতে হলে নিরিবিলি জায়গাটাই সবচেয়ে বেশি ভালো। লোকালয়ে ছবি আঁকতে অনেক ডিস্টার্ব হয়, মনোযোগ বিঘ্নিত হয়। যেখানে ছবি আঁকতে বসি পোলাপান চলে আসে, কারণ বেশিরভাগ লোকই ছবি আঁকা খুব পছন্দ করে। আমার ড্রয়িং শেষ, এখন রং করব। প্রথমে ফার্স্ট ওয়াশ দিয়ে নিচ্ছি। আকাশ রং করছি, আকাশ খুবই হালকা, কুয়াশাচ্ছন্ন আকাশ। ফার্স্ট ওয়াশের পরে আমি সেকেন্ড ওয়াশ শেষ করে ফেলছি। এখন থার্ড ওয়াশে আমি ছবি শেষ করে দেব। ছবিটা আমার প্রায় শেষের দিকে। থার্ড ওয়াশ চলছে।
আজকের মতো এখানে শেষ। আল্লাহ।